আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক দিন পর যে এরকম নীল আকাশ দেখতে পেলাম। তো আমি ছাদে উঠে পড়েছি হচ্ছে ধনে পাতা নিতে ভর্তার জন্য। এসে দেখি আমার এই ছোট্ট বিলুইটা গাছটা ভেঙে ফেলছে, ফুল গাছটা, কারণ এটা ধরলেই ভেঙে যায় আর এটা অনেক বড় হয়ে গেছিল। তো এখন ওকে কি করতে মন চায় দেখো কি করতেছে। এখন বলো তোমরা সবাই কেমন আছো? I hope so সবাই ভালো আছো। তো এই নয়নতারা গাছটাও কিন্তু আমি আরেকজনের ওখান থেকে ডাল ভেঙে নিয়ে আসছিলাম, বলা যায় চুরি করে। তো এই তো দেখো ধইনা পাতা গাছগুলা, এগুলা কিন্তু আমি কিছুদিন আগে মানে কি এখানে লাগিয়েছিলাম, কারণ হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য, যাতে আমার যে কোনো টাইমে আমার কোনো কিছু দরকার পড়লে অ্যাটলিস্ট আমি ধনে পাতাগুলো ছিঁড়ে ভর্তা করে তোমাদেরকে দেখাইতে পারি। এই জন্য আমি কাউকে ছিঁড়তেও দেইনি এগুলা, যে তোমাদেরকে আমি গাছ থেকে ছিঁড়ে পিওর জিনিসগুলো দেখাবো এই জন্য। তো এই ধনে পাতা চাইলে তোমরা সবাই তোমাদের বাসার ছাদ বাগানে রাখতে পারো। আর বাকি হলো এই ধনে পাতাগুলো, এতগুলো আমার লাগবে না, তাই এগুলো আর ছিঁড়লাম না। এগুলো আমি অন্য কোনো রান্নায় ইউজ করব, ওটাও তোমরা দেখতে পাবে নেক্সটে। আর এই কয়টা পাতাই হলে আমার যথেষ্ট। তো চলো, এর সাথে আছে হচ্ছে রসুন। তো আমি এবার দেশি রসুন দিয়ে করব। দেশি রসুনটা করলে একটু বেশি মজা হয়। আর এই তিনটা কাঁচামরিচ আর এই তো ধনে পাতাগুলো দেখলে তোমরা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। তারপর রসুনগুলো ছিলে ভালো মতো ধুয়ে তারপর আমি একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। তারপরে একটু পানি শুকিয়ে যাওয়ার পরে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, যাতে কাঁচামরিচগুলো আর কি বেশি সিদ্ধ না হয়ে যায়। তো এই তো পানি শুকিয়ে গেছে। আর রসুনগুলো দেখো একটু হালকা একটু মানে কালারটা একটু চেঞ্জ হয়েছে। এরপর আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে দিব যাতে শুকায় যায়। তারপরে একদম সামান্য পরিমাণ তেল দিয়ে দিব যাতে রসুনটা গায়ে লাগে, আর যাতে একদম ভাজা ভাজা করে ফেলবো রসুনটা। ভাজা ভাজা করার সময় স্মেলটা যে বের হয়েছে না রসুনের, মানে কি বলবো, বাহ। তো এই দেখো এখন আমি ভর্তায় চলে আসলাম। এই আমি দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। তারপরে পেঁয়াজটা ভালো মতো ডলে নিব। আর এই পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ পাতা, যে নতুন পেঁয়াজগুলো বাজারে উঠেছে ওই পেঁয়াজগুলো দিয়ে, এগুলোর ভর্তা কিন্তু খেতে অনেক ইয়াম্মি হয়। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ। তো শুকনো মরিচের পরিমাণটা আমি খুব কমই নিয়েছি, যেহেতু কাঁচামরিচগুলো আছে, তো ঝাল যাতে পরিমাণ মতো হয়। শীতের সময় কিন্তু বেশি ঝালও খেতে ভালো লাগে না। তারপরে দিয়ে দিব গাছ থেকে ছেঁড়া ধনেপাতা। যেহেতু আজকে আমার আম্মু এই ভর্তাটা করতেছে না, তার জন্য আমি আমার হাতকে নিয়ে অনেক টেনশন করতেছি, আমার তো হাত জ্বলে যাবে ভাই। আর দেখো ভালো মতো মেখে নিয়েছি। এখন এই রসুনগুলা নিয়ে একটা একটা করে ম্যাশ করে নিব। আর আজকের ভর্তার মূল ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আজকের কিন্তু আমরা সরিষার তেল দিব না।
এই ভর্তার মধ্যে দিব আচারের তেল, জলপাইয়ের আচারের তেল। তো আমার মতো কে কে আছো যারা আচারের তেল দিয়ে ভর্তা খেতে খুব পছন্দ করো? এটা কিন্তু আমার খুব ভালো লাগে, একটু টক টক লাগে, মানে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে দেখো আমার ভর্তাটা করা শেষ। যেহেতু আমি একা খাবো তার জন্য আর বেশি ভর্তা করলাম না। এই ভর্তাটা কিন্তু একদম অল্প পরিমাণ ছিল। রসুন ভর্তাটা গরম ভাতের সাথে খেলে অনেক অসাধারণ লাগে। আর তোমরা ওইভাবে ভর্তাটা করে খেয়ে দেখো একবার, দেন আমাকে বইলো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।